আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে বউ শাশুড়ি মিলে রওনা দিলাম কুমিল্লার উদ্দেশ্যে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সকাল ধরে, তুমুল বৃষ্টি। আর এই বৃষ্টির পরপরই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আকাশটা এখনও মেঘলা আছে, এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। চিন্তা করতেছি বের হব কি হব না। চিন্তা করতে করতে যেহেতু রেডি হয়ে গেলাম, ভাবলাম যে যাই হয়ে যাক না কেন আজকে কিন্তু আমরা শহরে যাবই। তো শেষমেশ চিন্তাভাবনা শেষ করে আমরা এখন সিএনজিতে উঠে গেলাম। সিএনজিটা চলতে শুরু করলো, আর শাশুড়ি বৌমা মিলে একটু দুষ্টামি করতেছিলাম, একটু ভিডিও বানাচ্ছিলাম। এই যে আমি কি করব, আকাশটা দেখতেছিলাম যে এখনও কি পরিমাণ মেঘ ধরে আছে, জানি না আবার কখন ঝপালো বৃষ্টি চলে আসে। কিছুই করার নাই, যেহেতু বের হয়েছি যাই হয়ে যাক না কেন আজকে আমাকে যেতেই হবে, যেহেতু টুকিটাকি কাজ আছে শহরে। এখনও দেখেন কি পরিমাণ আকাশটা মেঘলা, আর কিছুটা অন্ধকারও হয়ে আসছে। তো একটু ভয়ও লাগতেছে, যেহেতু আমাদের এখান থেকে কুমিল্লাটা বেশ দূরত্বই আছে, তো সেখান থেকে আবার বাড়িতে ফিরবো, কি অবস্থা হবে জানি না। তো বলতে বলতে আমরা শহরে চলে আসছি। আসার পরে আমি এখানে খন্দকারের সামনে দাঁড়িয়ে আছি, কারণ হঠাৎ করে বৌমার মা বাবা ফোন দিয়েছে, ওরাও নাকি মার্কেটে আসছে। তো যাই হোক, কাকতালীয়ভাবে হলেও দেখা হয়ে গেল, এটাই বড় কথা। তো আমরা এখানে ওয়েট করতেছিলাম, ওনারা ছাত্রের সামনে ছিল। তো আমি চারপাশটা একটু দেখাচ্ছি আপনাদের। দেখেন অলরেডি সন্ধ্যা হয়ে আসছে। আমরা যে সময় মার্কেটে ঢুকেছি প্রায় মাগরিবের সময় হয়ে গেছে। তো এই তো আমরা এখানে অপেক্ষা করার পরে এই যে বেআইন চলে আসছে। তো বেআইনের সাথে এখানে একটু আড্ডা দিলাম। আড্ডা দিয়ে এখন আমাকে জোর করে ছয়তলা নিয়ে যাচ্ছে। আমি বুঝতে পারতেছি কারণ ওনারা আমাকে আজকে ছাড়বে না, বলতেছে আমি এমনিতে নাকি বাসায় যাই না। এখন আমাকে বলতেছে যেতেই হবে, আমাদের সাথে চলেন, আমরা একটু এক জায়গায় বসি। তো বসা মানে তো বোঝেন ট্রিট দেওয়া আর কি। তো আজকে আমরা লিফটে না উঠে সিঁড়ি, স্কেলেটার সিঁড়ি দিয়ে উপরে উঠতেছিলাম। তো উঠতে উঠতে বেয়াইয়ের সাথে একটু গল্প করতেছিলাম, বেয়াইয়ের সাথে একটু দুষ্টামি করতেছিলাম। আর বেয়াই নাকি কেনাকাটা করতে আসছে বেআইনকে নিয়ে। তো এদিকে আমিও চলে আসছি বৌমাকে নিয়ে। তো আমরা এই যে স্কেলেটারগুলো বেয়ে বেয়ে উঠতেছিলাম। তো এইভাবে একদিক দিয়ে ভালো, অন্য দিক দিয়ে একটু ঝামেলা বলতে প্রত্যেকটা ফ্লোরে গিয়ে আবার নতুন করে এসকেলেটার ধরে উপরে উঠতে হয়। তো লিফটে উঠলে হয়তো একেবারে উপরে উঠে যেতাম। তো যাই হোক, আমার আশেপাশের চারিপাশের যে মার্কেটের চারপাশটা একটু দেখা হয়ে গেল, কোন জায়গায় কি পাওয়া যায় আমি একটু দেখে নিচ্ছিলাম। তো অবশেষে আমরা চলে আসলাম এই যে রেস্তোরাঁয়। তো এখানে আমরা প্রথমেই যেহেতু ছয়তলায় টেলার সেকশন আছে, তো আমার ড্রেস ছিল জাহিদের কাছে, তো সেখানে একটু যাচ্ছিলাম। তো জাহিদের সাথে দেখা হয়ে গেল। তো জাহিদ কিন্তু আমার ড্রেসটা অনেক আগেই সেলাই করে রেখেছে, আমি সময়ের জন্য আসতে পারতেছিলাম না, নেওয়া হয়নি। তো এটা হচ্ছে জাহিদের দোকান। আপনারা যারা যারা এখানে সেলাই করতে চান অবশ্যই চলে আসতে পারেন, অনেক ভালো সেলাই করে। জাহিদের এখানে এই অ্যাকোয়ারিয়ামগুলো খুবই সুন্দর, আমার কাছে বেশ ভালোই লাগে। তো সুন্দর করে ওর দোকানটাকে সাজিয়ে রেখেছে, দেখতেও বেশ ভালো লাগতেছে। তো এখান থেকে আমি আমার ড্রেস নিলাম, এই যে এটা ছিল আমার ড্রেস। তারপরে আমরা রেস্টুরেন্টে একটু বসছিলাম। তো এখন এই পর্যন্তই।